গল্পবন্ধ দরবারে আপনাদের স্বাগত আজ আমরা আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি শ্রদ্ধেহ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অতিভৌতিক ছোট গল্প অশরীরী আজকের গল্পে সূত্রধর আমি সৌমিতা ভট্টাচার্য পাড়িয়াল এছাড়াও এই গল্পে অন্যান্য কণ্ঠে রয়েছেন অরিন্দম ঘোষ দেবব্রত মুখোপাধ্যায় অরিন্দম চক্রবর্তী সৌরভ ঘোষ সাগর সরকার ও সুন্দর তো চলুন আর দেরি না করে আজকের গল্প আমরা শুনে নি শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প অশরীরী শুরুর আগে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ আমাদের চ্যানেল গল্প বন্ধুকে সাবস্ক্রাইব করুন আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য ধন্যবাদ নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচু তলার আড্ডায় কিন্তু সেসব নিতান্ত পানসে গোছের ভূতের গল্প পাড়াগানের বাসপাগানের আমবাগানের ঘিউপুর সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে ওসব অনেক শোনা আছে ওর বেশি আর কেউ কিছু বলতে ঠিক এমন সময় শরৎ চক্রবর্তী তিনি পারলে না আবকারী বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন ষাটের কাছাকাছি বয়স তান্ত্রিক সাধনা করেন ঠিক ঠিকুচিকোষ্টি বিনা পয়সায় করে দেন কোন রতনের আংটি ধারণ করলে কার কি সুবিধা হবে তা তিনি ঠিক করে দেন পরের বেগার খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে লোক অতি সজ্জন সকলে মানে শ্রদ্ধাও করে অনেকে ওর সামনে করেন না শরৎবাবু ঢুকে বললেন এই যে কি হচ্ছে আজ সব যে বাদলা নেমেছে শ্যামাপদ মুক্তার বললেন আসুন আসুন চকর্তি মশাই আমাদের ভূতের গল্প চলছে পাতলার দিনে তবে তেমন জমছে না আপনার তো শরৎ চক্রবর্তী মশাই বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় আর সেটা কিসের গল্প তা আমি জানি নে আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা অবাক হয়ে গেলাম যেন এক একসত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণ মেঘের আবরণ ভেদ করে শরৎবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির ওধারে ডুয়ার সঞ্চলে বদলি করলে আমার পরিবার বর্গ তখন ঢাকায় তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখে শুনে কি করে সবাইকে নিয়ে যায় বলুন বিশেষ করে ছেলেমেয়েরা তখন ঢাকা স্কুলে পড়াশোনা করছে যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূর ছোট লাইনে যেতে হয় পথে চা বাগান পরে বনময় অঞ্চল কিন্তু দূরে সবুজ রেখার পটভূমিকায় হিমালয়ের উত্তুঙ্গ শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া ছোট্ট জায়গা আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম কারণ আমার বাসা তখন ঠিক হয়নি সে ভদ্রলোকের নাম মোহন মুখুজ্জে বাড়ি নদীয়া জেলায় বেশ ভরসা লম্বা দেহারা চেহারা আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যে বাসা ঠিক করে দেবেন বলে ভরসাও দিলেন আপনাকে একটা কথা বলি কি আপনার এখন এখানে আসা খুব ভুল হয়েছে কেন বলুন তো আপনি জানেন না কিছু এদেশের ব্যাপার না কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে আপনি নতুন লোক আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে আর তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে এই রকম এ দেশের কাণ্ড তবে আপনারা আছেন কি করে সে কথা আর বলে লাভ নেই ইচ্ছে করে নেই পড়ে আছি পেটের দায়ে চাকরি ছেড়ে দিলে যাব কোথায় আরে কি আমার দুটি মেয়ে পর পর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে তবুও বদলি পেলাম না কি করি বলুন শরৎবাবু তবে তো একটু সাবধানে থাকলেই হবে জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে আচ্ছা এই ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায় ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এরকম কেস দুখানা দেখেছি দুটোই মারা গেল শুনে মনে ভয় হলো কিন্তু সাবধান হই বা কি করব বিদেশে বেরিয়ে কতদূর সাবধান হওয়াই বা চলে যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম দশ বারো মাইল দূরে গাঁজার দোকান মদের দোকান তদারক করে বেড়াতে লাগলাম খুব ভালোই লাগছিল বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে মনে মনে কত রকমের ফুল ফুটে কত ধরনের পাখি ডাকে দূরে হিমালয়ের তুষারা কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল মিচরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্য কিরণ তবে রোদ বড় একটা উঠতে আর বড় দেখি না ইতিমধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির ওপর কাঠের তক্তা বসিয়ে তার উপরে বাংলো ধরনের ঘর করা হয়েছে কাঠের মেঝে বেশ শুকনো খটখটে ঘরটাও বেশ বড় আলো হাওয়া বাতাস বেশ আসে মনের ভয় ক্রমে কেটে গেল তখন মনে মনে ভাবি রেবতীবাবু ওটা উচিত হয়নি বলা এখানকার মাটিতে পা দিতে না দিতেই ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে কেন করলেন ওটা বাবু। অন্য কোনো মতলব ছিল নাকি সাত পাঁচ ভাবতে থাকি এখানে আমার এক ব্রাহ্মণ আরদালি জুটল নাম দিগম্বর পাণ্ডে লোকটা অনেক দিন সেখানে আছে রান্না করতো খুব ভালো সে হাট বাজার রান্নাবান্না সবই করত। কোনো অসুবিধা ছিল না তখন মাস দুই পরে সেবার বামনপাড়া নর্থ বলে একটা জায়গায় আবগারি তদারকিতে গেলাম সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার চা বাগানটার ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামনপাড়া নর্থ টি এস্টেট পাহাড়ি একটা ছোট্ট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামল বেলা তখন দশটা দুটি মারোয়ারি মহাজনের গদি তারা বনাঞ্চল অঞ্চলের উৎপন্ন সওদা করেন দেবেন সামন্ত বলে মেদিনীপুরের এক ব্যবসায়ীর কাঠের কারবার আছে গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাইয়ের শশী সামন্তের ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো মাথা ধরল দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে বলল এতেই সেরে যাবে কোনো ভয় নেই আমি বললাম আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয় খুব আচ্ছা মানুষ মরে তা মন্দ মরে না আপনারা ভয় পান না আমরা এখানে অনেক দিন আছি যারা নতুন আসে তাদের ভয় একটু বেশি সবাই দেখছি একই কথা বলে গাঁজার হিসেব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না তাড়াতাড়ি সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ি জল তেষ্টা পাওয়াতে বাউনপাড়া নর্থ চা বাগানের এক গুমটি ডিমের শেড থেকে জল চেয়ে খায় এক নেপালি দারওয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছালাম তখন বেলা গিয়েছে আমার তখন খুব জ্বর পথেই কম্প দিয়ে জ্বর এসেছে খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন ডাক্তার দেখা হলো ওষুধ ইঞ্জেকশনও চলল তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল দিন পনেরো বেশ আছি সবাই বললে ঠান্ডা লেগে অমনটা হয়েছিল ও কিছু না আমিও নিজেকে সেভাবেই বোঝলুম আবার বেশ কাজকর্ম করি শরীরে কোনো গ্লানি নেই একদিন হলদিয়া পুলিশ থানায় বসে দারোগার সঙ্গে গল্প করছি হঠাৎ আমার জ্বর এলো দারোগাবাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন আরদালি দিগম্বর পাঁ রেখে বললাম জলদাও জল খেয়ে শুয়ে পড়লাম তিন দিন ভীষণ জ্বরের ঘরে কাটল রেবতীবাবু এবং থানার দ্বারোগাবু দুবেলায় আসতেন কিভাবে আমার সাবু বাল্লি তৈরি করতে হবে আমার আরদালিকে শিখিয়ে দিয়ে যেতেন তিন দিন পরে জ্বর কমে গেল ক্রমে বেশ সেরে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম দিন পনেরো পরে চা বাগানের একটা আবগারি কেশ দেখতে গিয়েছি আবার হঠাৎ জ্বর এলো এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর না ভেলকি বাজির মতো আসে আর ভেলকিবাজির বাজির মতো চলে যায় সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার যেরকম ভয় হতো এখন গা সবার দরুন সেই ভয় একবারেই নেই আর তাদেরকে ডেকে গিয়ে বললাম আগের মতো প্রস্তুত করে আমাকে যেন খাওয়া কিন্তু অন্য রকম হল অত সহজে এবার আমি নিষ্কৃতি পেলাম না দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার চড়ে এলে সব লক্ষণগুলো আমার মধ্যে ফুটে বেরোল অতিরিক্ত রক্তপাতের দরুণ অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম সেরে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল দিন দুই করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে দেবতীবাবু আর বাবু দেখা করতে এলেন আরদালিকে চা করে দিতে বললাম কিন্তু তারা চা খেলেন না পরে বুঝেছিলাম তারা আর চা খাননি ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াছে জ্বর ভেবেই বাবু বললেন শরদবাবু একটা কথা বলি বলুন আপনি এখান থেকে চলে যান কেন বলুন তো ডাক্তার বাবুর তাই মত আমাকে তো কিছু বলেননি উনি না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য কি না তাই বলা উচিত ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে আমি তো সেরে গিয়েছি ও সারা বড় কঠিন শরৎবাবু বেশ তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে রকিয়া ঘাট পার হওয়ার তো উপায় দেখিনি কিছু ভাববেন না স্টেচার জোগাড় করছি চা বাগান থেকে পুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথী থাকবে আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না বেশ আমি তখন জানতাম না যে আজই আমার জীবনের শেষ দিন হয়ে যেত যদি কিন্তু সে কথা ক্রমে বলছি হ্যাঁ যা বলছিলাম আমি সম্মতি দিলেই চলে গেলেন তখন বেলা গরম জল করে নিয়ে আসতে বললাম আর তালিকে গা হাত মুসব বলে তারপর এক বাটি বাল্লি খেলাম আরো একটু বেলা হলে দুটি ভাতও খেলাম বেলা বারোটার পর লোকজন এলো স্টেশন এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন একটু চা খাবার ইচ্ছা হচ্ছে আমরা প্রত্যেকে বলে উঠলাম আরে বাবু আগে গল্পটা শেষ করুন চা খেয়ে নিয়ে বলবো এইবার তো গল্পের আসল অংশটাতে এসে গিয়েছে কিনা একটু গলা ভিজিয়ে নিয়ে বলি নিতাই উকিল বললেন একই কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো সেরে গিয়ে আপনি পথ্য করলেন অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল কে শরৎবাবু সেরে গিয়েছিল কিরকম সেবার এখনই সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার দেখুন এ কথার জবাব আমি দিতে পারব না কাউকে জিজ্ঞেসও করিনি তবে যেমন ঘটেছিল সেই রকম বলতে যাচ্ছি এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি কিরকম সে দেশের ডাক্তার বলছিলাম না মশাই একটু খোলসা করে বলুন দেখি এ কথাটা আমিও কখনো ভেবে দেখিনি আচ্ছা এবার গল্প বলি পুনরায় করলেন বেলা পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন সেখানে দাঁড়িয়েছিলেন বাবু ও দারোগা বাবু আমি আরদালি জিনিসপত্র গোছাচ্ছি এমন সময় আমার এলো জ্বর ভীষণ কম্প জ্বর আর আমি বসে থাকতে পারলাম না ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আরদালিকে দিয়ে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম এবার আমি আর কিছু জানি নি আমার সমস্ত চৈতন্য ডুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে যখন আবার আমার জ্ঞান হল তখন দুটো জিনিস আমার চোখে পড়ল প্রথমেই অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশের জানালার বাইরের হাওয়াই দুলছে দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স ও পুঁটলি আমার পায়ের দিকে দেওয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেওয়ালের কোণে হেলানো রয়েছে আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা অন্য লোকই বা নেই কেন কামরায় তারপর আসতে আসতে আমার মনের আকাশ মেঘ হয়ে আসতে লাগলো আমার মনে পড়ল যে আমি স্ট্রেচারে উঠিনি জ্বর আসাতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম কিন্তু ঘরে যদি হয় আর দালি কই ঘরে আলো জ্বালেনি আমি কোথায় তৃষ্ণা পেয়েছিল ডাকতে গেলাম ওকে গলার শহর আটকে গেল দুবার ডাকতে গেলাম দুবারই তাই হলো আমার মনে হল বাইরে চাঁদ উঠেছে জানালা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে কি ওখানে বাইরে এই দেখুন এতদিন পরে মনে পড়েও আমার গা শিউরে উঠল দেখলাম কি জানেন হ্যাঁ কালো মতো মেয়ে গতিতে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা কাটি দিয়ে মাটিতে কি করছে দুবার আমার সামনে দরজায় ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বললে কোনো ভয় নেই গন্ডি দিচ্ছি আজ রাত্রে কেউ গন্ডির মধ্যে আসতে পারবে না ঘুমো ওতে অল্পক্ষণের জন্য মেয়েটিকে চওকে সামনে দেখলাম তারপর সে ঘুরে গেল ওদিকে আমারও আর জ্ঞান রইল না ঘুমিয়ে পড়লাম এরপর কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা বলতে পারবো না কিন্তু তখন চোখ খুলই দেখলাম সেই কালো মেয়েটি আমার সিওড়ের কাছে বসে তার বয়স আঠারো বছরের বেশি হবে বলে আমার মনে হল না আর একটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি খুব ঘেমেছে ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে যেন ধর করে ঘাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল জাগলি কেন ঘুমো ঘুমো কোনো ভয় নেই ঘুমো শেষবার যখন ও ঘুমো বলেছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়ল জানালার বাইরে তার গায়ে যোচনা করেছে এখানেই আমার গল্প শেষ হলো সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি আমার শরীরে কোনো গ্রাণি নেই কিন্তু শরীর বড় দুর্বল বিছানা ছেড়ে উঠতে পারলাম না ক্রমে ক্রমে একটু বেলা হলো তখন দেখি দিগম্বর পাড়ে আরদালি সন্তর্পণে পা টিপে টিপে এসে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে আমি ডাকতেই যেন সে চমকে উঠল কোনো উত্তর দিল না আমি বললাম বাবুকে ডেকে নিয়ে এসো থতমত খেয়ে সে যেন চলে গেল কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে তার মধ্যে রেবতীবাবুও ছিলেন রেবতী বাবু বললেন কেমন আছেন শরৎবাবু ভালো আমি কিছু খাব বাবু বাইরে গিয়ে কাকে কি বললেন খানিক পরে এক বাটি বাল্লি এলো আমার জন্য বাল্লি খেয়ে শরীরে বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে এর দিন দুই পরে আমি সম্পূর্ণ নিরোগ হয়ে উঠলাম পথ্যও করলাম তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাতে আমাকে মমূর্ষ মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবে না এমন কি সকালে নাকি আমার সৎকারের জন্য কে কে যাবে কোথায় কাঠ পাওয়া যাবে সব বন্দোবস্ত ঠিক হয়ে গিয়েছিল সকালেই লোক পাঠিয়ে আমার পরিবার বর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্যে থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন দারোগবাবু তাও ঠিক করে রেখেছিলেন অথচ নির্বান্ধ পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুসজ্জার পাশে সারা রাত বসেছিল কে আমার ঘরের চারিধারে গন্ডিয়ে এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও এক আমাকে সেই অসহায় অবস্থায় মধ্যেও পাহারা দিয়েছিল এইসব প্রশ্নের কোনো জবাবই আমি দিতে পারবো না যদি আপনারা বলেন সবটাই জড়ের ঘুরে স্বপ্ন দেখেছি তারও প্রতিবাদ আমি করতে চাই না স্বপ্ন যদি বড় মধুর হয় বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার মহর্ষ মন সেই স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা মস্ত বড় এক হাসার পানি দিয়ে গেল প্রাণে এবার শরৎবাবুর চোখ করলেন মনে হলো তার চোখে যেন জল চকচক করছে উকিল নিতায় পত রাহা বললেন তা সেরে উঠে হলদিয়াতে আপনি কতদিন ছিলেন যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল প্রায় দু বছর আপনি কি একাই থাকতেন বাসায় আমি আর দিগম্বর আর কেউ না আর কোনো কিছু দেখেছিলেন না আর কোনো অসুখে ভুগেছিলেন না না ঘন বর্ষার রাত বাইরে বেশ অন্ধকার জোনাকি জ্বলছিল উঠানের শিউলি গাছটার ডালে পাতায় আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম নিতায়ুকিল আর বেশি কথা বলেনি বৃষ্টি এসে পড়বে বলে শরৎচক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম छाती दिए है